Snow Music Studio.
আমি যেহেতু নির্দলে আছি, তাই যারা ভোট দিয়েছে তারা বিগত দিনে আমার সাথে তৃণমূল কংগ্রেসই করেছে, তারা এখন একটু অভিমানী, যেহেতু দল টিকিট দেয়নি আমায়, তারা তার জন্য নির্দলে টিকিট দিয়েছে। তারা কি নির্দল হিসেবে কেউ চায় না? নির্দলে থেকে আমি দেখছি না যে ওয়ার্ডের কোনো উন্নয়ন করা যায় না, কোনো কিছু করা যায় না, কাজ করতে গেলে কত, এটাই বলতে চেয়েছি।
গত 19 তারিখে আপনি দলের পতাকা নেননি এবং তারপরে যেটা বারবার করে দেখা যাচ্ছে যে আপনি মঞ্চে কিছুক্ষণ আগেও বললেন যে আমি তৃণমূলে যাওয়ার যে একটা প্রক্রিয়া সেটা কিন্তু আপনি শুরু করেছেন ভোটের মাধ্যমে, এবং সেই
কেউ শুরু করে না, আপনি এইসব ভুলভাল আপনার চিন্তা ভাবনা বলছেন, এটা মানে আপনার মনের মধ্যে ঘুরছে যে তৃণমূল কংগ্রেসে যাওয়ার আমি কোনো করছি। আমি কোনো তৃণমূল কংগ্রেসে যাওয়ার কিচ্ছু করছি না, আমি কোনো পার্টিতে কথা বলিনি। আমি বলেছি যে আমি একটা সময় বলেছিলাম বারবার আমার মন্ত্রীকে যে আমায় জয়েন করানোর জন্য, তখন আমাকে বিভিন্ন জায়গার থেকে ব্যঙ্গ করে বলা হয়েছে এত তাড়া কেন, কি অসুবিধা, আমার ওয়ার্ডে কাজ করতে পারছি না, এই সমস্যা হচ্ছে বলাতেও তারা নানান সময় ব্যঙ্গ করেছে সবাই। তারা কেউ কোনো জায়গায় আপনি দেখাতে পারবেন না যে আমাদের জয়েন করানোর জন্য তারা কোনো দলের কাছে কোনো প্রস্তাব এনেছে, কোনো কিছু করেছে, কোনো বাইট দিয়েছে, কিচ্ছু না। তারা হঠাৎ করে এখন কদিন আগে পার্থ ভৌমিক আমাকে ফোন করে বললো 4 মাস আগে যে লোকসভার পরে তোমায় জয়েন করাবো, হঠাৎ আবার বলছে যে না, দলে হঠাৎ পতাকা দিয়ে দিচ্ছে। আমি তো কখনো বলেছি, এখনো বলছি, এলাকার মানুষের কথাই বলবো, দেখবো আমি কি বলি।
আপনি দলে যোগদান করবেন তৃণমূলে?
কোন দলে? পার্টির লোকেরা বলুক, আপনি কি তৃণমূলের প্রতিনিধি? আপনি কি তৃণমূলের কোনো প্রপোজাল নিয়ে এসছেন? পার্টির থেকে দেখি প্রপোজাল আসুক, দলের পাড়ার লোকেরা কি বলে দেখব।
দাদা
হ্যাঁ
আপনাকে বলছি যে আজকে যে রেজাল্ট বেরোলো মানুষের রায়, সেখানে দেখা গেল হাজার জন মানুষ সামথিং তৃণমূলে জয়েন করার কথা আপনাকে বলছি বা তৃণমূলে থাকার কথা, ম্যাক্সিমাম ভোটটা বেড়েছে আপনার নির্দলে, মানে সূর্য চিহ্ন আপনি যেই জন্য ভোটে দাঁড়িয়েছিলেন। তো এখন এই মুহূর্তে দাঁড়িয়ে সামনেই লোকসভার ভোট, আপনার করণীয়টা কি?
দেখুন, আমাদের এই যে নির্দলে যারা ভোট দিয়েছে বা তৃণমূলে যারা ভোট দিয়েছে, তাদের যে যেই জায়গাটায় তারা মন্তব্য লিখেছে, দেখবেন তার মধ্যে লিখেছে, কিন্তু লিখেছে সব বেশিরভাগই তৃণমূলে এবং নির্দলেও। নির্দলে যে অনেক বেশি ভোট করেছে বলছেন সেটা ঠিক, কিন্তু তৃণমূলে আর নির্দলে এটা কিন্তু সেরকম একটা তফাৎ নেই। তার মানে এদের দুজনের বক্তব্যই এক। বক্তব্যের মধ্যে কিন্তু ওরা লিখেছে, বক্তব্যগুলো আপনাদের কাছে আছে, বক্তব্যের মধ্যে ওরা লিখেছে যে আমরা একসাথে আছি, অর্থাৎ আমরা যেটা সিদ্ধান্ত নেব আমরা যে একটা কোর কমিটি আছে আমাদের ওয়ার্ডে, তারা মিলে যে সিদ্ধান্তই নেবে তারা সেই সিদ্ধান্তে থাকবে। এটা কিন্তু আমাদের ওয়ার্ডের লোকরা বারবার প্রমাণ দিয়েছে। নির্দলে আমি যখন ছিলাম তখন তো তৃণমূলের ক্যান্ডিডেটও ছিল, সিপিএমের ক্যান্ডিডেটও ছিল, বিজেপির ক্যান্ডিডেটও ছিল, কংগ্রেস ক্যান্ডিডেটও ছিল। নির্দলে তাহলে 96% ভোট পেয়েছিলাম। এলাকার সব লোক কি রাতারাতি নির্দল হয়ে গেছে? নির্দল বলে কোনো দল হয়? তারাও কিন্তু একটা পার্টির সমর্থক, কিন্তু তারা মনে করেছে আমার মতন একটা কর্মী দিয়ে তারা এলাকায় কাজ করতে পারবে, এলাকার মানুষের মুখে হাসি ফোটাতে পারবে, তাই তারা আমায় চয়েস করেছে। আমি তাদের কাছে কৃতজ্ঞ। এই 96% মানুষ কি পার্টি করে না? এই 96% মানুষ কি নির্দল? একদমই না। তারা কোনো না কোনো রাজনৈতিক দল করে, বিশেষ করে তৃণমূল তো করে, তারপর বামপন্থী কেউ, কেউ বিজেপি, কেউ কংগ্রেস, কেউ সিপিএম, তারা ভোট দিয়েছে। 96% তাই ভোট পেয়েছে।
হ্যাঁ, আরেকটা প্রশ্ন আছে, যেটা হচ্ছে আপনি এইমাত্র বললেন মঞ্চে যে আপনাকে আশ্বাস দেওয়া হলো লোকসভার ভোটে পরে আপনাকে জয়েন্টের আশ্বাস দেওয়া হলো, তাহলে কি আপনার হাত ধরে কি এবারে লোকসভাকে বৈতরণী পার হবে?
না না, সেরকম আমার মতো ক্ষুদ্র মানুষের কি হাত ধরে, না আমি নিজে পার হতে পারি কিনা, আমার পায়ে ব্যথা, আমি নিজে পার হতে পারি কিনা তাই জানি না, আমার হাত ধরে কেন পার হবে? আমার হাত ধরে কিচ্ছু পার হতে না। আমাদের ওয়ার্ডে যে দলকে সমর্থন করবে সে সবচেয়ে বেশি ভোটে জিতবে, সে আমাদের ওয়ার্ড থেকে সবচেয়ে বেশি ভোটে জিতবে। আমাদের এলাকার মানুষ যাকে সমর্থন করবে সেই প্রার্থী আমাদের ওয়ার্ড থেকে সবচেয়ে বেশি ভোটে জিতবে, এইটুকু বলতে পারি।
বলছি এতটাই যদি অভিমান থাকে তাহলে প্রথম দিন থেকে তৃণমূলের মঞ্চে আপনাকে দেখা গিয়েছে কেন?
তৃণমূলই তো করবে। তৃণমূল কংগ্রেস, আমি তো আশা করছিলাম যে 2 মাস, 3 মাস, 4 মাস, 5 মাস, 6 মাস, 8 মাস, 10 মাস, 1 বছর, 1.5 বছর, 2 বছর পার্থদা জেলে যাওয়ার পর, সব কিছু হয়ে যাওয়ার পর জয়েন করবে। হঠাৎ করে আমাকে তো পার্থভূমি বলেও দিল যে তোমাকে লোকসভার পরে জয়েন করা হবে 6 মাস আগে। তখন তো আমি বলছিলাম যে আমি এলাকার, তখন আমি ভেবে দেখব বলেছি, আমাকে যে অডিও আছে শোনাতে পারি, তখন আমি বলেছি আমি ভেবে দেখব। তা হঠাৎ করে রবীন্দ্র ভবনে ফ্ল্যাগ দিয়ে দিল। আমি তো আগেও বলেছি যে এলাকার লোকের কনসেন্ট ছাড়া জয়েন করবো না, এখনও তো বলছি তাই। এলাকার লোক দেখলেন তো যে বেশিরভাগ মানুষই বলেছে দাদা তোমার সাথে আছে, রেজাল্ট বেরোলো তো ভোটে, বলছে দাদা তোমার সাথে আছে, অর্থাৎ আমার সাথে নেই কিন্তু আমরা একসাথে আছি, আমি ব্যক্তি কেউ না, আমরা একসাথে আছি।
তাহলে বর্তমানে আপনি কি তৃণমূল সৈনিক হলেই
আমি এই ওয়ার্ডের ব্যাপার দেখব, আমি অন্য কোনো তৃণমূলের সৈনিক ফৈনিক আমি কি করি? আমি তৃণমূলের মধ্যেই নেই, কি করে তৃণমূলের কথা বলবো? পার্টির কথা আমি বলতে পারি না, আমি তো পার্টিতে নেই, আমি তো নিজে নির্দল এখন।
হ্যাঁ, তারা নিতে চাইছে, আপনি একটা এরকম ভাবে
হ্যাঁ, না, আমাকে এরকম নিতে চাইলেই তো হবে না। আমি যখন আগে যেতে চাইলাম, যখন কতগুলো মানুষ জয়েন করলো নির্দল থেকে, তখন আমি যখন বললাম, বারবার তাদের নেতৃত্বকে মেসেজ পাঠালাম, পেপার কাটিং পাঠালাম, ভিডিও বাইট পাঠালাম, তখন তো নেতৃত্ব আমায় ব্যঙ্গ করে বললো, এত তাড়া কেন গো, এত তাড়া কেন, তোমার কি খুব দরকার আছে নাকি গো?
তুমি পিছিয়ে ক্যামেরা পিছিয়ে।
এখন আমি যদি বলি
ঠিক এই জায়গায় দাঁড়িয়ে আপনি যখন এইভাবে প্রতিবাদ করছেন, আপনার ভাবমূর্তি কি ওদের কাছে খুব স্পষ্ট বা ভালো হবে আগামী দিনের জন্য?
কেন ভাবমূর্তি আমার ওনাদের কাছে কি প্রমাণ দিতে হবে যে আমি কতটা কাজ করেছি? রেজাল্ট বেরোবে, দেখে নেবেন। ভাবমূর্তি ওনাদের কাছে, কার কাছে, কোনো ব্যক্তিগত কারোর কাছে খারাপ ভালো এই প্রমাণ দিয়ে, মানে তার কাছে প্রমাণ দিয়ে ঠিক করতে হবে। 98 সালে যে আমায় প্রশ্ন করবে, সে 98 সালে তৃণমূল কংগ্রেস করেছে? কে প্রশ্ন করবে আমায়? তাকে ডাকতে হবে। সে 98 সালে ছিল, 99 ছিল, 2000 ছিল, 2004 ছিল। আমি আপনাকে বলছি, উত্তর হলো না, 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 না। তারা তৎকাল তৎকাল তারা প্রশ্ন করবে, আমি উত্তর দেবো। আমার তাদের কাছে প্রমাণ দিতে হবে। আমি কি হনুমান নাকি যে বুক চিরে দেখাবো যে রাম সীতা বসে আছে? আমি কি হনুমান? আমার আপনার তাই মনে হয়?
লোকসভা নির্বাচন
কাজ কথা বলে, কাজ কাজ কথা বলে, এলাকার মানুষ উত্তর দেয়, ব্যালটে ব্যালটে উত্তর দেবে।
লোকসভা নির্বাচনের জন্য কতটা প্রস্তুত আপনি, আপনার দল?
আমাদের ওয়ার্ড 100% স্ক্রুটনি থেকে শুরু করে সব কিছু হয়ে গেছে।
কার পক্ষে?
কারোর পক্ষে না, কোনো পক্ষে না। আমরা মিলে ঠিক করবো কোন পক্ষে, সেটা ঠিক হবে, তাকে জেতাবো এবং হাই ভোটে জেতাবো।
মাইকটা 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 সেম না।
দাদা, আপনার কাছে প্রশ্ন যে আপনি কি এই মুহূর্তে তাহলে ব্যাক বেঞ্চার তৃণমূল?
ব্যাক বেঞ্চে?
তৃণমূল।
হ্যাঁ, ব্যাক বেঞ্চে তৃণমূল, ব্যাক বেঞ্চে তৃণমূল, পিছিয়ে পড়া তৃণমূল।
যদি
মানে নতুন যারা, তাদের মতন বুদ্ধি বা পড়াশোনা বা চৌকস যেটা বলে, মানে চতুর, আমি অতটা না। আমার ছোটবেলায় আমার বাবা বলতো, তুই একটা তেমন কিছু করতে পারবি না, পড়াশোনাটা ভালো করে করতে পড়লে হতো। তাও আমার ওয়ার্ডের লোক বলে আমার সাথে আছে, এটাই আমার মানে অনেক বেশি যে ওয়ার্ডের লোক একসাথে আছে। আমার বাবা বেঁচে থাকলে খুব আনন্দ পেত যে আমাদের ওয়ার্ডটা মডেল ওয়ার্ড করেছি, আমি এই ওয়ার্ড থেকে ব্রাত্য বসু, সৌগত রায়, এদের মমতা ব্যানার্জি, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মুখকে সামনে রেখে অনেক বেশি ভোটে জেতাতে পারি অন্য অন্যদের তুলনায়। ওই একই মুখ ওরাও রাখে, একই মুখ ওরাও রাখে, ব্রাত্য বসু, সৌগত রায়, মমতা ব্যানার্জি, অভিষেক বন্দ্যোপাধ্যায়, একই মুখ রেখে ওরা আমাদের ভোটে টপকাতে পারে, আমরা ওই একই মুখ রেখে ওদের টপকে দিই। কিন্তু আমি একটু পিছনের বেঞ্চে দিয়ে দিই ঠিকই।
আপনাকে আরেকটা প্রশ্ন করবো, বিরোধী দলনেতা বারবার একটা কথা বলছেন বিভিন্ন সভায় যে চিরদিন কারো সমান নাহি যায়, তো সেই জায়গায় দাঁড়িয়ে যে আসন্ন লোকসভা নির্বাচন, এই নির্বাচনে যদি দেখা যায় কোনো কারণে সমস্যা তৈরি হয়েছে, সেই সময় যদি তৃণমূল কংগ্রেস আপনাকে আবার ডাকে, আপনি কি এগোবেন?
আমি আমার এলাকার লোকের সাথে কথা বলব যে যাওয়া উচিত কিনা, তখন আমি এলাকার লোকের সাথে কথা বলবো। একা তো যেতেই পারি না। একা আমি বলছি, আমার মনের মধ্যে সবসময় তৃণমূল কংগ্রেস, আমি একা, এটা একার মন্তব্য। আমার মনের মধ্যে আমি 100% তৃণমূল কংগ্রেস। এখনো ভোট দিতে গিয়ে তৃণমূল কংগ্রেসকে ভোট দেবো আমি, কিন্তু ওয়ার্ডের দায়িত্ব নিতে গেলে ওয়ার্ডের লোকের ওপিনিয়ন নিয়ে তারপরে বক্তব্য রাখব। তার আগে আমি বলবো, ওই যে বলছেন লাস্ট যদি সমস্যা হয় তখন যদি ডাকে যাবেন, আমি যাব, আমি যাব, কিন্তু আমরা যাবে কিনা সেটা জনগণের মন্তব্য নেবে। কারণ জনগণকে বারবার এরকম তাচ্ছিল্য করলে তারা বেশি দিন কিন্তু সহ্য করে না, বারবার সহ্য করবে না একই জিনিস। জনগণকে বারবার এরকম করা যায় না। আমি একটা পার্টির যেহেতু জন্মলগ্ন থেকে সৈনিক, তাই আমার এই ব্যথা সহ্য করার ক্ষমতা আছে, কিন্তু সাধারণ পাবলিকের এইটা নিয়ে ব্যথা সহ্য করার ক্ষমতা নেই। সম্ভব না, সম্ভব না। আমার বউ মেয়েই পারবে না, তারাই এই ধৈর্যের পরীক্ষা দিতে পারবে না।
ধন্যবাদ। এদিকে দাও একটু। দাদা, এখানে আমরা জানতাম দমদম মানে দেবাশিস ব্যানার্জি একটা সংগঠনের দিক থেকে খুব স্ট্রং, এবং আজকে থেকে নয়, সিপিএম এর আমল থেকে দেখেছি আমরা এইসব জায়গায় যে আপনি মানে আপনাদের একটা বক্তব্য ছিল যে দমদমের বারুদ এখন দমদমের সাংস্কৃতিক জগৎ হয়েছে। তো এই জায়গায় দাঁড়িয়ে আপনি পুরোটাই সরে আসছেন, তো তৃণমূল
না, আমি দমদমে তো অনেকবার মন্ত্রী সংসদ আমার দায়িত্ব দিল, আমি তো করলাম, ওরে তারা তো আমার রেজাল্টও দিল। তারা আমি দায়িত্ব নিয়ে 21-এ নির্বাচন করলাম, তারপর তো তারা আমায় তাদের ফলাফল মার্কশিটে দিল যে তুমি 2008 ভোটে জিতিয়েছ, তোমার ওয়ার্ডের লোকেরা সব থেকে বেশি ভোটে জিতেছে, তাই জন্য তোমায় দল থেকে বাদ দেওয়া হলো। তা আমি আর এই রিস্ক নিতে পারবো না। আমি আমার ওয়ার্ড, আর যে আপনি বলছেন দমদমের নেতা হ্যান ত্যান, দমদমের নেতা হওয়ার যোগ্যতা আমার নেই। আমি একটা ওয়ার্ডে একটা গলি, একটা ছোট্ট পাড়া, ছোট্ট ওয়ার্ড, সেই ওয়ার্ডে এলাকার মানুষের ভালোবাসায় নেতৃত্ব। আমি প্রথম 95 সালে আমার পাড়ায় একটা কলোনি কমিটির নির্বাচনে দাঁড়িয়েছিলাম, তখন তৃণমূল কংগ্রেস জন্ম হয়নি। আমার সিনিয়ররা আছে এখানে। আমি তখন পাড়ায় হায়েস্ট ভোটে জিতে, পাবলিকের ভোটে হায়েস্ট ভোটে জিতে 95 সালে আমি কলোনি কমিটির সেক্রেটারি হয়েছিলাম। সিপিএম এর সমস্ত মানে পার্টি মেম্বার অমুক তমুক তাদের হারিয়ে। সুতরাং নেতৃত্ব পুরো দমদম এ অমুক তমুক হিসাব করে তো দেখলাম যে দল বললো এটা ছাড়ো, বাদ দাও, একে বাদ রাখো, দলের প্রয়োজন নেই আমাদের মতো লোকের। দলের আমায় বলেছে তুমি ছোট জায়গা দেখো, অত বড় জায়গা খেলতে হবে না। আমায় বলেছে ওনারা গলি দেখো।
দলের কি এখন প্রয়োজন তৎকালীন?
তৎকালে লোকেদের দেখুন, তৎকালে লোকেদের বুদ্ধি আমি দেখছি যে অনেক বেশি। তৎকালে যারা এ করছে তারা অনেকে এগোচ্ছে, তাদের বুদ্ধি পুরনো লোকেদের আমি বেশিরভাগই দেখছি একটু চুপচাপ আছে পুরনো লোকেরা। একটু থাকুক না, তাতে কি আছে?
এই জন্যই কি তৃণমূল দলটার এরকম বেহাল দশা?
না, বেহাল দশা খুব ভালো, তৃণমূল কংগ্রেস তো এগোচ্ছে, আরো এগোচ্ছে, আস্তে আস্তে আরো এগিয়ে যাবে।
বলবো যে দাদা, আজকে যার জন্যে এই
আমাদের মতো কয়েকজন কর্মীর জন্য ঠেকে থাকেনি, যারা ছাড়ছে ছাড়ছে সেটা আলাদা। ওগুলো তো কেউ কেউ ব্যক্তিগত ব্যাপারে পতাকা নিয়ে নেয়, আবার ওই দলে চলে যায়, আবার সেই দলে চলে যায়, সেটা তাদের নিশ্চয়ই কোনো চিন্তা ভাবনা আছে, সেটা তাদের মাথায় তো আমি ঢুকতে পারবো না। তাদের নিশ্চয়ই কোনো ক্যালকুলেশন আছে, আমার অত ভালো ক্যালকুলেশন করতেও পারি না, জানি না।
এবারে প্রার্থী এবং মন্ত্রী দুজনেও কিন্তু দল বদলি।
তাহলে দাঁড়া একটু বলতে দে।
এটা আপনারা জানেন, আমি জানি না।
বলছি দাদা, একটা কোশ্চেন ছিল, আজকে যার জন্য মূলত স্টেজ করা হয়েছে যে আজকে তুমি জানাবে বলেছিলে তুমি কোন দলে যাচ্ছ, তার জন্য সুন্দর একটা পন্থা অবলম্বন করেছিলে সাধারণ মানুষের ভোট, এবং ভোটে দেখা গেল যে বেশিরভাগ মানুষই নির্দলে ভোট দিচ্ছে এবং আর বাদবাকি যে চারটে পার্টি তার মধ্যে সবথেকে তৃণমূলের ভোট সংখ্যা বেশি, প্রায় 900টার কাছাকাছি, আর 3000-এর কাছাকাছি ভোট যারা বলছে নির্দলে থাকো, মানে তোমার ওপরই আস্থা রাখছে। তো সেই ক্ষেত্রে তুমি যেটা সাধারণ মানুষের মতামত দিতে চেয়েছিলে, সাধারণ মানুষ কিন্তু সেই প্রসঙ্গটাই আবার তোমার ঘাড়েই দায়িত্ব দিল।
হ্যাঁ, আমার ঘাড়ে দায়িত্ব দিয়েছে, আমি বুঝেছি আপনার প্রশ্ন। সাধারণ মানুষ যখন আমার উপরে দায়িত্ব দিয়েছে, আমি নিশ্চয়ই চিন্তা করব যাতে নাকি এইখানে আমরা যে প্রার্থীকে সমর্থন করব সে অনেক বেশি ভোটে যেতে অন্যান্য যে কোনো ওয়ার্ডের তুলনায়, সেটা আমি নিশ্চয়ই চেষ্টা করব।
Thank you.
দাদা।
Snow Music Studio. Snow Music Studio.